Hey guys, what's up, welcome to my channel Banglar Cheler Vlogs. আর আমি ইলিয়াস আপনাদের সঙ্গে আবারও চলে আসলাম। রাইট now আমরা রয়েছি রোডে, ডাইরেক্ট রোডের উপরে এখন রয়েছি। আর আমরা যাচ্ছি আমার দুটো ছোটো ভাইকে নিয়ে চলে যাচ্ছি কুলটি বাস খেলা দেখতে, যেটা হয় বিশ্বকর্মা পুজোর পরের দিন। প্রতি বছরের মতো এবছর হচ্ছে সেই খেলা, আর আমরা সেই খেলা এখন দেখতে যাচ্ছি। আর আজকের তুলে ধরবো এই খেলার সমস্ত ডিটেলস, সমস্ত সব কিছু তুলে ধরবো এই ভিডিওতে। সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি সেই কুলটি লক গেটে, যেখানে হয় বাস খেলা। এটা অ্যাকচুয়ালি নৌকারে, কিন্তু বাস খেলা নামে পরিচিত। এটা হয় বিদ্যাধরী নদীতে। তো সেই খেলা আজকে দেখাবো আপনাদের, তো একটু দেখতে থাকুন। আমরা পৌঁছে গেছি কুলটি লক গেটে, আর এখানে দু একটা কথা আপনাদের সঙ্গে বলার আছে। আমরা চলে এসেছি কুলটি লক গেটে, এখান থেকে ঘুষিঘাটার মাঝখানে হয় এই বাস খেলাটা। তো আমরা আপনাদের একটু দেখে দিই। এই দেখুন, এই যে হচ্ছে কুলটি lock gate, এটা কি বলা হয় কুলটি lock gate. এখানে জলের যে নদী থেকে জলের একটা মানে ব্যাপার আছে, ওটা আমি মানে পুরোটা ক্লিয়ার জানি না, বাট আপনাদের একটু দেখে দিই। বাসন্তী হাইওয়ে এখান থেকে 3.5 কিলোমিটার, আর ঘুষিঘাটা হচ্ছে 4 কিলোমিটার, মিনাখাঁ 8 কিলোমিটার, মালঞ্চ 13 কিলোমিটার। আর এই ঘুষিঘাটা আর এই যে কুলটি লক গেটের ঠিক মাঝখানে এই বাস খেলাটা হয়। আমরা এখন যাব সেখানে, তো সেখানে গিয়ে দেখা হবে। আরেকটিখানে দেখে দিই, এই যে জায়গাটা হচ্ছে, এইটাই হচ্ছে মেন আসল জায়গা হচ্ছে এই কুলটি লক গেটের। এখানটাই কুলটি lock gate নামে পরিচিত এই জায়গাটাই। তো বেশি কথা না বলে এখন চলে যাব বাস খেলা দেখতে। তো আমরা এখানে পৌঁছে গেছি, আর পৌঁছে গিয়ে আমাদের বাইকটা এই যে গ্যারেজ করে দিয়েছি। আর এখন আমরা পৌঁছে যাব এই যে মেন স্পট যেখানে বাস খেলা হচ্ছে সেখানে। তো আমরা এবার চলে যাচ্ছি সেই বাস খেলার ওখানে হেঁটে হেঁটে, মানে অনেকটা আগেই পুলিশ আমাদের আটকে দিয়েছে। আর ওখানে আমরা গ্যারেজটা করে দিই, যেহেতু এই রাস্তায় ভিড় হয় ওই জন্য পুলিশ আটকে দিয়েছে। আর আপনাদের একটা জ্ঞান দিয়ে রাখি, আপনারা যখনই এরকম অনুষ্ঠান প্রোগ্রামে আসবেন অবশ্যই গাড়ি গ্যারেজ করবেন, 10 টাকা খরচা হবে, ওই জন্য মানে কৃপণতা করবেন না, না হলে আপনার 1 লাখ টাকা 2 লাখ টাকার গাড়ি ক্ষতি হয়ে যেতে পারে, ওই জন্য বললাম। তো আমরা ফাইনালি সেই মেন স্পটে চলে এসেছি বিদ্যাধরী নদীর কাছে, আর এখানেই হবে সেই বাস খেলা। খুব আকর্ষণীয় ঐতিহাসিক খেলা আজকে আপনাদের দেখাবো। এই যে এখান থেকে আমরা চলে যাচ্ছি।
তো আমরা ওই খেলা দেখে অনেকটা দূরে চলে এসেছি, আর অনেকটা হাঁটতে হচ্ছে আজকে অনেকদিন পরে, কারণ পুলিশ আমাদের ঢুকতে দেয়নি, গাড়িটা পার্কিং করতে হয়েছে অনেক আগে। তো এই খেলা একদম পুরো মানে কি বলবো, এখানে অনেক মানুষের সমাগম হয়েছে, বাট খেলা কিন্তু ভালোভাবে দেখা যায় না। খেলা দেখতে গেলে অনেক আগে আসতে হবে, এসে বোট ভাড়া করতে হবে, বোট ভাড়া করে দেখলে খুব ভালো লাগবে নদী থেকেই, আর উপর থেকে কিন্তু খুব একটা ভালো লাগে না। তাই সেই জন্য আমি সবাইকে বলবো নেক্সট বছর যখন এখানে কেউ আসবেন বা আমিও আসবো খুব সকাল সকাল, আপনারাও আসবেন সকাল সকাল। তো সকাল সকাল আসলে খুবই ভালো লাগবে খেলাটা দেখতে। আর না তো কিন্তু মানে একটা কথা বলবো, এই যে আমরা এসেছি একদম পুরো বেকার হয়ে গেছে বললেই ভালো হয়, কারণ আমরা খেলা ভালোভাবে দেখতে পাইনি। তো যাই হোক, ভিডিও এখানে শেষ করছি, আর দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।